বিজেপির পৃষ্ঠা প্রমুখ সম্মেলনে লক্ষীপুর বিভিন্ন দল সংগঠন ছেড়ে বিজেপিতে যোগ দিলেন চার শতাধিকের অধিক মানুষ। রক্তদান শিবিরের আয়োজন করল cachar পুলিশ বিভাগ। CAA এর বিরুদ্ধে শিলচরে অনুষ্ঠিত হল গণ কনভেনশন, গণবিদ্রোহ গড়ে তোলার সিদ্ধান্ত গ্রহণ। আপকে বার চারশো পার করার প্রধানমন্ত্রীর লক্ষ্যকে সফল করতে রবিবার কাছাড়ের লক্ষীপুর সমষ্টিতে ভারতীয় জনতা পার্টির পৃষ্ঠা প্রমুখ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রদেশ বিজেপি সাংগঠনিক সম্পাদক রবীন্দ্র রাজু উপস্থিত থেকে প্রায় তিন হাজার পৃষ্ঠা প্রমুখের সামনে দলের সাংগঠনিক বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। এছাড়া রবীন্দ্র রাজুর উপস্থিতিতে বিভিন্ন দল সংগঠন ছেড়ে চারশো ছত্রিশ জন আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ করেন। আসন্ন লোকসভা নির্বাচনকে ঘিরে ইতিমধ্যে বরাকের রাজনীতি তুঙ্গে উঠেছে। প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর থেকেই উপত্যকা জুড়ে বিভিন্ন রাজনৈতিক দল নিজের প্রার্থীকে জিতিয়ে আনতে কমর কষে প্রচারে নেমেছেন। এদিকে নির্বাচনের প্রাক মুহূর্তে বিজেপি নাগরিকত্ব সংশোধনী আইন দেশ জুড়ে বলবৎ করে ধর্মীয় প্রতারণার শিকার হয়ে ভারতে আসা সকল উদ্বাস্তুদের নাগরিকত্ব প্রদানের মাধ্যমে সম্মান দেওয়ার ঘোষণা করেছেন। বিষয়টি নিয়ে বিরোধী দলগুলো CAA এর বিরুদ্ধে আওয়াজ তীব্রতর করে বিরোধিতায় মাঠে নেমেছে। বিশ্বের সবচেয়ে বড় এই লোকতান্ত্রিক উৎসবে শাসক দল বিজেপির আপকে বার চারশো পার লক্ষ্য এক বিশাল প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়ালেও লক্ষীপুর সমষ্টিতে আয়োজিত বিজেপির পৃষ্ঠা প্রমুখ সম্মেলনে দলের প্রদেশ সাংগঠনিক সম্পাদক রবীন্দ্র রাজুকে নির্দ্বিধায় বিশাল জনসভায় উচ্চস্বরে বক্তব্য রাখতে দেখা গেছে। উন্নয়ন ও বিকাশের দোহাই দিয়ে silchar লোকসভা আসনের হ্যাভিওয়েট প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের জয়যাত্রায় জনগণকে সহায়ক হওয়ার আহ্বান জানিয়েছেন। সম্মেলনে লক্ষীপুরের বিধায়ক কৌশিক রায়, রীনা সিংহ, কনাদ পুরকায়স্থ ও বিজেপির জেলা সভাপতি বিমলেন্দু রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, Barakbani news network.
Assam प्रदेश से लखीपुर विधानसभा में पहली बार पृष्ठा प्रमुख सम्मेलन कार्यक्रम आयोजन किया। इतना सफल कार्यक्रम हुआ, कलरफुल प्रोग्राम, बहुत शानदार प्रोग्राम, बहुत डिसिप्लिन प्रोग्राम, कार्यकर्ता का उत्साह, आने वाले इलेक्शन में एक पर्व के लिए प्रतीक्षा कर रहे सभी लोग, कब कब वोट डालना, कब कब वो हमारा नरेंद्र मोदी दुनिया में यशस्वी प्रधानमंत्री, the great leader, visionary, दुनिया में नंबर वन अठहत्तर परसेंट उनका पर्सनालिटी, उनको तीसरा बार प्रधानमंत्री बनाना हम संकल्प लेने के लिए, हम शपथ लेने के लिए सभी पृष्ठा प्रमुख इधर आए ये सम्मेलन में। मैं हमारा तरफ से, assam पूरा प्रदेश तरफ से, मुख्यमंत्री तरफ से भी आपको बहुत बहुत वंदन और अभिनंदन। ये सभी ठीक है, चंद्रयान से C A A तक, जी ट्वेंटी से राम जन्मभूमि तक, कितना देश को गौरव देश में ऐसा फैलाया। आम आदमी का कल्याण विकास, आम आदमी का जो इंफ्रास्ट्रक्चर, वो बोलने में एक घंटा हमारा परिमंडला बताएंगे अभी तक क्या किया। आने वाले दिनों में मैं लोकसभा संसद जीत, जीतने के बाद मैं क्या करेंगे, पॉलिटिकल भाषण वो देंगे। लेकिन हमारा संकल्प, हमारा पोलिंग बूथ, हमारा पृष्ठा में दस परसेंट वोट बढ़ाना, इसके लिए फिर एक बार मोदी सरकार के लिए हम करना। तो देश में क्या चल रही, दूसरा हमारा विपक्ष पार्टी है राहुल गांधी का, वो पूरा जीरो बन गया, जीरो जोकर बन गया। उनका लक्ष्य क्या है? हमारा भारतीय जनता पार्टी लक्ष्य है आत्मनिर्भर भारत। हमारा भारतीय जनता पार्टी मोदी नेतृत्व में हमारा लक्ष्य है दो हज़ार सैंतालीस में हमारा देश को नंबर वन देश बनाएंगे। आज आत्म आत्मनिर्भर भारत है, आने वाले दिनों में विश्वगुरु भारत बनाएंगे। ये हमारा आश्वासन है, ये हमारा गारंटी है। केवल कांग्रेस खिलाफ का वोट नहीं, आज का वोट विश्वास और गारंटी का वोट है। सो गारंटी दस साल पहले क्या बताया वो करके दिखाया, और अधूरा है और करके दिखाएंगे। समाज में करना और अधूरा है। सो हमारा संकल्प क्या है, तीस साल निरंतर हमेशा भारतीय जनता पार्टी सरकार में रहेंगे, हम विश्वगुरु भारत बनाएंगे, ये हम संकल्प लेना।
রক্তের ঘাটতি দূর করতে রবিবার শিলচরের পুলিশ প্যারেড গ্রাউন্ডে এক বিশাল রক্তদান শিবিরের আয়োজন করা হয়। cachar জেলা পুলিশ বিভাগের উদ্যোগে আয়োজিত এদিনের রক্তদান শিবিরে চল্লিশ জনেরও অধিক পুলিশকর্মী উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন। শিবিরে cachar এর পুলিশ সুপার নোমাল মাহাতো ও ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া সহ জেলা পুলিশের অন্যান্য শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা জানান, রক্তের ঘাটতি দূর করতে এ ধরনের শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরে সংগ্রহ করা রক্ত silchar চিকিৎসা মহাবিদ্যালয়ের হাতে তুলে দেওয়া হবে, যাতে রক্তের অভাবে কোনো রোগের মৃত্যু না হয় ও সমাজের গরিব মানুষের স্বার্থে এই রক্তদান শিবিরের উদ্দেশ্য সফল হয়। আগামীতেও পুলিশ বিভাগ সমাজের সার্বিক স্বার্থে তাদের এই মহৎ কর্মযজ্ঞ অব্যাহত রাখবে বলেও এদিন আশ্বাস দিয়েছেন তারা।
हम लोगों ने अ, अ, अध्यक्ष silchar मेडिकल कॉलेज से हम लोगों ने बातचीत किया था और ड्यूरिंग और डिस्कशन उसने हमको बताया कि वहाँ के मेडिकल कॉलेज में जो अ, जो लोगों का चिकित्सा चल रहा है उसमें काफ़ी पैमाने में जो ब्लड का अभाव हो रहा है, तो उस सिलसिले में हम लोगों को उसने रिक्वेस्ट किया था कि एक ब्लड डोनेट करने के लिए रिक्वेस्ट किया था। तो हम लोगों ने एक यहाँ पे शिविर लगाया है, ब्लड डोनेट डोनेशन कैंप लगाया है और इसमें से हमारे जो ज़िले के जो ऑफिसर्स हैं और जो हमारा पुलिस कर्मी हैं, सब लोग मिल के, उसके साथ ही हमारा स्थानीय सिक्स ए पी बी एन है, वहाँ से भी लोग आए हुए हैं और सब लोग मिल के हमने एक यहाँ पे शिविर खोला है। आज यहाँ पे रक्तदान हो रहा है और ये जो रक्त हम लोग दान कर रहे हैं ये मेडिकल कॉलेज में जो लोग वहाँ पे चिकित्सारत है, उन लोग का जो बहुत नीडी लोग हैं उन लोग का इसमें ब्लड उनको जो फ्री ऑफ कॉस्ट उन लोग को मिलेगा। और हम सोच रहे हैं कि ये जो आ, आ, मुहिम है जो हम लोगों ने उनका मेडिकल कॉलेज के प्रिंसिपल के रिक्वेस्ट पर हम लोगों ने ये चलाया है और हमारा माननीय डी आई जी सर है उसने इनका शुभारंभ किया और आज पीसफुली ये अभी जो रक्तदान शिविर चल रहा है और ये आने वाले दिनों में भी हम इसको जारी रखेंगे और लोगों को भलाई के लिए यहाँ के जो नीडी लोग हैं, जो चिकित्सारत हैं, जो चिकित्सा के दौरान जो लोग का रक्त का जिसका सख्त ज़रूरत होता है और उन उन लोगों के पास पैसा का अभाव होता है, तो उन लोग का हम फ्री ऑफ कॉस्ट हम इसको देने के लिए हम कोशिश कर रहे हैं। तो हमारा ये जो अभियान है ये जारी रहेगा और जितना भी हो, हो सके हम रोगियों के लिए हम ये आ, हमारा जो मुहिम है ये हम चालू रखें।
প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে ভারতে আসা উদ্বাস্তুদের নাগরিকত্ব প্রদানের মাধ্যমে সম্মান জানাতে ভারত সরকার দেশ জুড়ে নাগরিকত্ব সংশোধনী আইন বলবৎ করেছে। আর এই আইন বলবৎ হতে প্রতিবাদের ঝড় বইছে গোটা দেশ জুড়ে। নির্বাচনের প্রাক মুহূর্তে এই আইন বলবৎ করায় বিরোধীরা প্রতিবাদ ময়দানে নেমে এসেছে। সিএএ একটি নির্বাচনী এজেন্ডা মাত্র, যার মাধ্যমে বিজেপি আসন্ন লোকসভা নির্বাচনে ভোট বৈতরণী করতে চাইছে, এমন অভিযোগ উঠিয়ে সোচ্চার হয়েছেন বিভিন্ন সংস্থা ও সংগঠনও। রবিবার শিলচরে বিভিন্ন দল সংগঠনের যৌথ মঞ্চের ডাকে আয়োজিত গণকনভেনশনে আধারবিহীন সাতাশ লক্ষ জনগণের বঞ্চনা ও নাগরিকত্ব প্রদানের বিষয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। নাগরিকত্ব সংশোধনী আইন বলবৎ হওয়ায় ধোঁয়াশায় রয়েছে জনগণ। এই আইনের মাধ্যমে প্রকৃত ভারতীয়দের নাগরিকত্ব কেড়ে নিয়ে সস্তা দাসত্বে পরিণত করার বর্তমান সরকার পরিকল্পনা হাতে নিয়েছে বলে এদিন অভিযোগ করেছেন বিভিন্ন সংস্থা ও সংগঠনের কর্মকর্তারা। বিজেপি একটি ক্ষমতা লোভী দল, এই দলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে বরাকের বাইরে আওয়াজ তুলে ধরার আবেদন জানিয়েছেন তারা। বিজেপির উন্নয়ন ও বিকাশের পেছনে জমি উচ্ছেদ, চাকরি থেকে বঞ্চনা ও নাগরিকত্ব থেকে প্রকৃত ভারতীয়দের অধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র কাজ করছে বলে এদিন আশঙ্কা প্রকাশ করেছেন আয়োজকরা।
তারা আরও জানান, নাগরিক ও নাগরিকত্ব একটি রাষ্ট্রের চিত্রকে দর্শায়, কিন্তু সেই সম্পর্ককে ভারতবর্ষে পাল্টে দেওয়া হচ্ছে। অন্যান্য বিভিন্ন বিষয়ে বিজেপির বিরুদ্ধে তোপ দেগে দিয়ে দু হাজার চোদ্দ সালে ভোটার তালিকার ভিত্তিতে সকলকে নাগরিকত্ব প্রদান, নির্বাচনের আগে সাতাশ লক্ষ মানুষকে আধার কার্ড তুলে দেওয়া সহ অন্যান্য বিভিন্ন দাবিতে রাজ্যব্যাপী বৃহত্তর গণবিদ্রোহ গড়ে তোলার কনভেনশনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
যে নাগরিকত্ব প্রদানের যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা আসলে বিভিন্ন দেশে বিভিন্ন রকম, কিন্তু মোটামুটি সভ্য দেশগুলিতে যে রীতিনীতি প্রচলিত, অর্থাৎ জন্মসূত্রে নাগরিকত্ব আমরা সেটা থেকে বঞ্চিত, বিবাহ সূত্রে নাগরিকত্ব আমরা সেটা থেকেও বঞ্চিত। এবং শোনা যায় বিভিন্ন সভ্য দেশে তার দেশের মাটিতে না হয়ে যদি আকাশ সীমায়ও তার যদি কোনো শিশুর জন্ম হয়, জলসীমায় যদি কোনো শিশুর জন্ম হয়, তাহলে সেই শিশু সেই দেশের নাগরিকত্বের অধিকারী। কিন্তু আমাদের এই সুসভ্য দেশ, আমরা কিন্তু সেই নাগরিকত্ব, জন্মসূত্রে নাগরিকত্ব, বিবাহসূত্রে নাগরিকত্ব, এগুলি আমরা নাকচ করে দিয়েছি আমাদের আইনের মধ্যে দিয়ে। আর আসামের ক্ষেত্রে যে বিষয়টা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে যে কা যেটা সদ্য প্রকাশিত হয়েছে তার কিছু নিয়মকানুন, কে এটাতে আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করতে পারবে, সেই নিয়মগুলি যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে এটাই পরিষ্কার যে সে যে এদেশের নাগরিক নয় সেটাই তাকে প্রথমে আবেদনপত্রের প্রথমেই সেটাকে উল্লেখ করতে হবে। অর্থাৎ সে নিজে থেকেই বলবে আমি এই দেশের নাগরিক নই। যারা এতদিন এনআরসির জন্য আবেদন করে গিয়েছিল এই দেশের নাগরিক বলে দাবি করে, তারাই আবার দাবি করুক যে তারা এই দেশের নাগরিক নয়। এটাই হচ্ছে সরকারের মূল ইন্টেন্ট।
যারা এনআরসির নামে আগে এসেছিল উনিশ লক্ষ, এখন আসছে আধার কার্ড থেকে সাতাইশ লক্ষকে বাধ্য। এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার বিরুদ্ধে যদি আমাদের নাগরিকবৃন্দ এবং আমরা যাদের জন্য লড়াই করব সেই শ্রমজীবী মানুষকে যদি জাগ্রত করে না তুলতে পারি, কারণ মেইনলি দেখা যাবে যে যে কলোনি এলাকা এবং যারা স্লাম এলাকাগুলোতে বসবাস করেন তাদের মধ্যেই লোকগুলা যে কাজের মধ্যে ব্যস্ত থাকেন, কাজের মধ্যে থাকেন, এরা এই ধরনের জিনিস সম্পর্কে কোনো ধরনের তারা মগজের মধ্যেই এই জিনিসগুলোই নেই। পরিণত করে করার জন্য সরকার যে উঠে পড়ে লেগেছে তাহাকে প্রতিরোধ করার জন্য এই নাগরিকবৃন্দকে জাগ্রত করে আন্দোলনের জন্য প্রস্তুত করে আমরা আগামী দিনের লড়াইয়ের ময়দানে অগ্রসর হতে হবে।